নমস্কার, জয় ইস্ট বেঙ্গল, শুভ শারদীয় আপনাদের সকলকে এবং মহাঅষ্টমী পূজা সকলকে জানাই প্রীতি ও শুভেচ্ছা ইস্টবেঙ্গল আড্ডার তরফ থেকে। আপনারা আশা করি সকলে ভালো আছেন, সকলের পুজো ভালো কাটছে মায়ের কৃপায়। এখনো পর্যন্ত আমাদের সকলেরই পুজো ভালো কেটেছে, কারণ কি আবহাওয়া আমাদের খুব একটা সমস্যায় ফেলতে পারেনি। এটা সবই মায়ের কৃপা। মা যতক্ষণ চাইবেন ততক্ষণ আমরা খুব ভালো করে আমরা পুজো কাটাতে পারবো। আশা করি বিজয়দা তোমার পুজো ভালো কাটছে আশা করছি। আমাদের সকল দর্শকরাও যারা আছেন ইতিমধ্যে আসতে শুরু করেছেন।
হ্যাঁ হ্যাঁ,
তো
পুজো মোটামুটি ভালোই কাটছে।
দিব্যেন্দু এসে গেছে, সঞ্জয় দা এসে গেছে, আর আরো অনেকেই আসছে। আমরা আজকে মহাষ্টমীর সকালে, মানে আমাদের কোনো পরিকল্পনা ছিল না যে আমরা আজকে একটা ইস্টবেঙ্গল আড্ডা করব, তাও স্বল্প পরিসরে, কিন্তু করতে বাধ্য হয়েছি, করতে বাধ্য হলাম কিছু কথা বলার জন্য। যদিও বিষয়টা আমাদের মাতৃসম ইস্টবেঙ্গল ক্লাব কেন্দ্রিক নয়। আজকে মায়ের পুজো, আমরা ইস্টবেঙ্গল ক্লাবকেও মায়ের মতো আমরা পুজো করি। Thank you শান্তনুবাবু, thank you everybody. সকলে যারা আছেন পুজোর শুভেচ্ছা আমাদের জানাচ্ছেন, এপিডি সকলকে আমরা জানাচ্ছি হ্যাপি পুজো, মহাষ্টমীর প্রীতি ও শুভেচ্ছা, ভালোবাসা। তো আমাদের ক্লাবকে নিয়ে বলতে আমি আসিনি, কিন্তু আমরা আসিনি, কিন্তু আমরা কিছু কথা বলতে এসেছি যেটা আমাদের খুব খারাপ লেগেছে। আমাদের ভারতীয় ফুটবলের অনুরাগী হিসেবে, ফ্যান হিসেবে খুব খারাপ লেগেছে আমাদের। বছরের পর বছর, দশকের পর দশক একটা পার্টিকুলার ফ্যান বেস, অবভিয়াসলি আপনারা বুঝতেই পারছেন ইস্টবেঙ্গল ফ্যান বেসের কথা তো বলছি না, একটা পার্টিকুলার ফ্যান বেস বুক বাজিয়ে দেশাত্মবোধক বক্তব্যের ঝড় তোলে। এখন যে একটা পার্টিকুলার ফুটবল ফ্র্যাঞ্চাইজি আছে যাদেরকে এখন তারা নিজেদের ক্লাব বলে মনে করে, তারা যে কাণ্ডটা আন্তর্জাতিক ক্ষেত্রে ঘটালো, এশিয়ান ফুটবল AFC তে গিয়ে যে কাণ্ডটা তারা করলো, শুধু এবছর না গত বছরও তাই করেছিল, তার ফলে আমাদের সকলেরই লজ্জা হচ্ছে। হোক না সেটা তারা আমাদের ক্লাবের সঙ্গে সেটার কোনো সম্পর্ক নেই, সকলের লজ্জা হচ্ছে। এটা লজ্জাস্কর ঘটনা। একটি অযোগ্য ভীতু ফুটবল ফ্র্যাঞ্চাইজি। আমাদের প্রশ্নটা এই, আজকে আমরা এই প্রশ্ন করতে এসেছি, একটি অযোগ্য, একটি ভীতু ফুটবল ফ্র্যাঞ্চাইজি যারা আন্তর্জাতিক ক্ষেত্রে যাদের কোনো ভ্যালু নেই, ঠিক আছে, এই দেশের ফুটবলে আইএসএল এ বিভিন্ন ম্যানেজ করে এদিক ওদিক করে তারা বুক বাজায়, তারা আজকে প্রত্যেকটি ভারতীয়কে লজ্জা উপহার দিল। অনেকদিন, বেশ কিছুদিন আগেই দিয়েছিল, আজকে সম্ভবত বিভিন্ন জায়গাতে যা মনে আমরা খবর পাচ্ছি, এএফসির তরফ থেকে একটি বার্তা দেওয়া হয়েছে, সেখানে বলা হয়েছে যে যেহেতু তারা একটি ম্যাচ ইরানে খেলতে যায়নি, সুতরাং বাকি ম্যাচগুলো তাদের আর খেলার দরকার নেই, কনসিডার টু have withdrawn. এবং এটা আর্টিকেল 5.2 এক্সারসাইজ করে এএফসি, মানে যে টুর্নামেন্টটা আছে এশিয়ান চ্যাম্পিয়ন্স লিগ 2, তার আর্টিকেল 5 পয়েন্ট, তার যে রেগুলেশনস রয়েছে তার আর্টিকেল 5.2 এক্সারসাইজ করে এটা করা হয়েছে। এটা একটা অত্যন্ত লজ্জার ব্যাপার। এবং আমি খুব ভালো করেই জানি যে সেই ফ্যানবেস তাদের অনেকেই অত্যন্ত লজ্জায় আছে। তারা সাবেক তাদের যে ক্লাবটা আছে, প্রবাদ প্রতিম ক্লাব, সেই ক্লাবের দরজাতেও তারা তাদের যে ডিসকন্টেন্ট, তাদের যে খারাপ লাগা, তাদের যে অন্য, তাদের যে অমত, সেটা তারা একটা ব্যানারের মাধ্যমে ঝুলিয়ে দিয়ে এসেছিল রাত্রির বেলাতে। এবং অনেকেই আশা করেছিল বিজয়দা যে এই ধরনের ঘটনা থেকে এই ফুটবল ফ্র্যাঞ্চাইজি বিরত থাকবে, কারণ কি তারা এই ফুটবল ফ্র্যাঞ্চাইজিটাকেই তাদের ক্লাব বলে মনে করে। তোমরা সকলেই আমরা জানি যে কয়েক বছর আগে যে এই ঐতিহাসিক প্রবাদ প্রতিম ক্লাব তারা মার্জ করে যায় একটি ফুটবল ফ্র্যাঞ্চাইজির সঙ্গে, এবং পরবর্তীকালে তাদের যে বিশাল ফ্যান বেস, তারা সেই ফুটবল ফ্র্যাঞ্চাইজিটাকেই তারা নিজেদের ক্লাব বলে মনে করে, কারণ কি এককভাবে তাদের স্বাধীন ফুটবল অস্তিত্ব সেভাবে কিছু থাকে না। সবই ঠিক ছিল, বছরের পর বছর কর্পোরেট ফুটবলের যে টুর্নামেন্ট হচ্ছিল ভারতে, যার নাম আইএসএল, সেই আইএসএল এ বিভিন্ন ছক্কা পাঞ্জা করে বা অন্যান্য টুকটাক যে ভাবে খেলাগুলো বা ধরুন অন্যান্য যে স্পোর্টিং ইভেন্টগুলো হয় সেখানে একটা ম্যানেজ করে তারা একটা পারফরমেন্স রাখছিল এবং তাদের বিশাল ফ্যান বেস, তারা কিন্তু ব্যাপারটাকে চেরিশ করছিল যে বিশাল ব্যাপার, আন্তর্জাতিক ক্ষেত্রে আমরা অনেক কিছু করে ফেলবো। এবং বারবার ধরে তাদের ম্যানেজমেন্টের তরফ থেকে বলা হয়েছিল we are eyeing on Asian football, এশিয়ার ফুটবলের জায়েন্ট হতে চাই। এবং তাদের যে মালিক তারা সেও বেশ কয়েকবার এই কথা বলেছে। শুধু হারার ভয়ে, শুধু হারার ভয়ে 2 বছর, প্রথম বছর ট্র্যাক্টর ক্লাব ইরানের সাথে খেলা ছিল এবং তার পরের বছর 30 তারিখে খেলা ছিল সেপাহানের সাথে। শুধু হারার ভয়ে, কারণ কি কিছুদিন আগে একটা ক্লাব এসেছিল, 3 কোটি টাকার ক্লাব, বিজয়দার নামটা বলো কোন দেশ থেকে এসেছিল, জাস্ট নামটা ভুলে গেলাম আমি।
আহাল এফসি মনে হয়, আহাল এফসি।
আহাল এসেছিল। এটা কি তুর্কমেনিস্তানের?
হ্যাঁ, তুর্কমেনিস্তান।
তুর্কমেনিস্তানেরই হবে। সেই ক্লাবটা যুবভারতী ক্রীড়াঙ্গনে এদের এক গোলে হারিয়ে দিয়ে গেছে। তো সেই ভয়ে সেপাহানের সাথে 8 থেকে 10 গোল যাতে না খায়, ব্র্যান্ড ভ্যালু যাতে না কমে যায়, এই ধরনের সিদ্ধান্ত। গত বছর ট্রাক্টর ক্লাবের সাথেও এই ধরনের সিদ্ধান্ত হয়েছিল। এবং সব থেকে হাস্যকর, সম্রাটদা বলছে তুর্কমেনিস্তান, thank you. সব থেকে হাস্যকর যেটা, সেটা এটা শুনুন, এইটা যে তাদের ফ্যান বেসরা বোঝে না তা নয়, তারা প্রত্যেকে বোঝে, তারা প্রত্যেকে বোঝে তাদেরকে প্রতি মুহূর্তে প্রতি ইঞ্চিতে বোকা বানানো হচ্ছে। কিছু লোক তাদেরকে বোকা বানাচ্ছে, কিছু কর্পোরেট কর্তা, কিছু ক্লাবের কর্তা, সব মিলিয়ে তাদেরকে বোকা বানানো হচ্ছে। এবছর, গত বছর বলা হয়েছিল যে যুদ্ধ পরিস্থিতি, তখন ইরানে একটা কালীপটকাও পড়েনি বা কোনো আন্তর্জাতিক ওদের কোনো পরমাণু বিশেষজ্ঞ কিছু একটা হয়েছিল। সম্পূর্ণরূপে কিন্তু অন্যান্য ক্লাবগুলো এসে সেখানে ফুটবল খেলছিল। এবছরও খেলেছে। গত বছর সিকিউরিটি যুক্তি দেওয়া হয়েছিল, এবছর বলা হলো যে বিদেশি ফুটবলাররা ভিসা পাবে না প্রথমে, তারপরে দেখা হলো সকলের ভিসা দেওয়া হয়েছে, তারপরে সিকিউরিটি। আমি জানি না, সোশ্যাল মিডিয়াতে দেখলাম ইরানের এক ফুটবল ফেডারেশনের এক কর্তা মন্তব্য করেছে এদের বোধহয় ইরানে আসার টাকা নেই। আমি জানি না, সোশ্যাল মিডিয়াতে অনেক কিছু তো প্রচারিত হয়, ঠিক না ভুল, কিন্তু এইভাবে ভারতীয় ফুটবল এবং একটি ভারতীয় ফুটবল ফ্র্যাঞ্চাইজির খিল্লি ওড়ানো হচ্ছে, যেটা কিনা প্রত্যেকটা ভারতীয় ফুটবল দলের গায়ে লেগেছে। যেখানে এফসি গোয়া সেম দল যারা ACL 2-তে প্রতিদ্বন্দ্বিতা করছে, তারা কিন্তু they are displaying a brave football, তারা কিন্তু জান লড়িয়ে খেলছে। হ্যাঁ, লাস্ট ম্যাচটা বোধহয় তারা হেরে গেছে, কিন্তু জান লড়িয়ে খেলছে।
এটা শুধু বাংলার ফুটবল প্রেমীদের অপমান, বাংলার ফুটবলের অপমান এবং দেশের ফুটবলের অপমান। কিন্তু যাই হোক, এটা একটা অন্য ফুটবল ফ্র্যাঞ্চাইজি ব্যাপার, ইস্টবেঙ্গলের সাথে কি আছে আমাদের ইস্টবেঙ্গল আড্ডার এটা আলোচনার বিষয়বস্তু কেন হলো? তার কারণ হচ্ছে এই অযোগ্য ভীতু দলের বিরুদ্ধে AIFF, All India Football Federation কি কোনো ব্যবস্থা নেবে? AIFF কি বলতে পারবে বুক ঠুকে যে আপনারা ISL জিতুন, ডুরান্ড জিতুন, যাই জিতুন না কেন, আগামী 3 বছর আপনাদের কোনো রকমের কোনো ACL birth আমরা দেব না, এটা আপনাদের শাস্তি? এইটা বলার দম কি AIFF এর আছে? প্রথম কথা। দ্বিতীয় কথা, AIFF তো এখন কর্পোরেট মুক্ত হয়ে গেছে। AIFF যে লিগটা চালাতো সেটা তারা চালাতো না, একটি কর্পোরেট সংস্থা AIFF এর লিগটা চালাতো জয়েন্ট কোলাবোরেশনের মাধ্যমে। তারা এখন নেই AIFF। এবং সবথেকে বড় মহামান্য আদালত এটাও বলে দিয়েছে AIFF কে যদি লিগ চালাতে হয় তাহলে সেই লিগটা AIFF কে ওন করতে হবে, কন্ট্রোল করতে হবে, এটা ওন করতে হবে AIFF। সুতরাং দেশীয় ফুটবল অনেক কিছু দেখা বাকি। জানুয়ারি মাসে যে বলা হচ্ছে ISL এর মতো টুর্নামেন্ট হবে বা ISL, সেটা কি ধরনের হবে, কি স্পন্সরশিপ থাকবে, সেটা অনেক কিছু দেখা বাকি আছে। সুতরাং AIFF এর ঘাড়ের ওপর এখন কোনো কর্পোরেট সংস্থা বন্দুক রাখেনি। AIFF কি এই গাটসটা দেখাতে পারবে, এই সাহসটা দেখাতে পারবে যে এই পার্টিকুলার অযোগ্য ভীতু যে ফুটবল ফ্র্যাঞ্চাইজি আছে তাকে কি এশিয়ান চ্যাম্পিয়ন্স লিগে যাতে ভবিষ্যতে অন্তত বছর তিনেকের জন্য না যেতে পারে, এই শাস্তিটা কি তারা দিতে পারবে? আমার মনে হয় পারবে না। যদি পারতো তাহলে বুঝতাম ভারতীয় ফুটবল বদলাচ্ছে। অত্যন্ত দুঃখজনক ঘটনা, কিছু বলার নেই। অনেকে বলছেন ব্যান লাগানো উচিত, অনেকে বলছেন, যেমন কৌস্তভ বলছেন যে 10 বছরের ব্যান লাগানো উচিত। আমি কোনো সংখ্যায় যাব না, কিন্তু AIFF এর তরফ থেকে কোনো কিছু একটা অ্যাকশন আমরা আশা করছি। এই অযোগ্য ভীতু শুধু এরা ভারতীয় ফুটবলের মুখে কালি মাখাচ্ছে তা নয়, মনে রাখবেন কোনো ভারতীয় ফুটবল ক্লাব এখন আন্তর্জাতিক ক্ষেত্রে ইস্টবেঙ্গল ছাড়া তারা যে বিশাল কিছু করতে পেরেছে সেরকম নজির নেই। ব্যাঙ্গালোর, গোয়া তারা চেষ্টা করে, প্রত্যেকবারই তারা চেষ্টা করে কিছু না কিছু ম্যাচ ভালো খেলে, কিন্তু কেউই পালিয়ে যায় না। পলায়ন মানসিকতা কারণেই আমরা দেখেছি, ইতিহাস বলছে, এই যে ফ্যান বেস, তাদের যে ক্লাব, তারা বারবার পালিয়ে গিয়েছে কলকাতা ময়দান থেকে, ভারতীয় ফুটবল থেকে। ইস্টবেঙ্গলের সামনে যখন পড়েছে বেশ কিছুবার এরকম ঘটনা ঘটেছে, অন্যান্য দলের ক্ষেত্রেও হয়েছে। পরবর্তীকালে তারা তাদের সঙ্গে যখন অন্য ফ্র্যাঞ্চাইজির মার্চ হলো, সেক্ষেত্রেও তারা কলকাতা ফুটবল লিগ থেকে পালিয়েছে। আর আইএসএল এর যুগে ইস্টবেঙ্গল 5 দিনের টিম তৈরি করেছে, 5 দিনে। যারা ইনভেস্টার ছিল তাদের সঙ্গে গন্ডগোলের জেরে 5 দিনে টিম তৈরি করেছে। প্রথম ম্যাচটা তাদের সেট টিমের সাথে খেলেছে। ইস্টবেঙ্গল এরকম যুক্তি দিতে পারতো যে আমাদের টিম সেট নয়, আমরা খেলবো না। এটা ইস্টবেঙ্গলের রক্তে নেই। অত্যন্ত খারাপ, অত্যন্ত লজ্জার ঘটনা। সবসময় মনে রাখবেন, খেলা থেকে পালানো হচ্ছে, এটা হচ্ছে ভীরুতার পরিচয়। মাঠে নেমে 6 গোল 12 গোল খাওয়াটা ভীরুতার পরিচয় নয়। আমি লড়াই করেছিলাম, হেরে গেছি, তারা অনেক সুপিরিয়ার। কিন্তু মাঠে না নামা, নিজের মেকি ব্র্যান্ড ভ্যালুটা ঠিক রাখার জন্য, এটা হচ্ছে ভীরুতার পরিচয়। এরা অনেক বছর আগে থেকে দিচ্ছিল, এখন মার্জ হয়ে গিয়ে ফ্র্যাঞ্চাইজি টিমে পরিণত হয়েছে, এখনো সেই ট্র্যাডিশনটা এদের বজায় আছে। অত্যন্ত খারাপ, অত্যন্ত লজ্জার ঘটনা। ওভার টু বিজয়দা। আমি বিজয়দাকে কিছু বলতে রিকোয়েস্ট করব, বেশি বড় লাইভ নয়, আজকে আমরা এটাই বলতে চাই। বিজয়দা।
জয় ইস্টবেঙ্গল। সকল দর্শককে শুভ অষ্টমীর প্রীতি ও শুভেচ্ছা।
জয় ইস্ট বেঙ্গল।
সবার দুর্গাপূজা ভালো কাটুক। এক মিনিট একটু ধরো তো। হ্যাঁ, তো সবার দুর্গাপূজা ভালো কাটুক। বিষয়টা হচ্ছে, দেখো দেবময়দা, তুমি এই যে ট্যাগলাইনটা দিয়েছো না, অযোগ্য ভীতু দলের বিরুদ্ধে AIFF কোনো ব্যবস্থা নেবে কি, সবার আগে একটা কথা বলার খুব দরকার আছে। দেখো, যে কোনো দল একটা ফুটবল টিম তৈরি করে টুর্নামেন্ট খেলার জন্যে, কেউ 5 টাকা দিয়ে করে, কেউ 50 টাকা দিয়ে করে। একটা 5 টাকা দিয়ে তৈরি করা দল সব টুর্নামেন্টে পার্টিসিপেট করে, কিছু টুর্নামেন্ট জেতে, কিছু টুর্নামেন্ট হারে। আর একটা 50 টাকা দিয়ে তৈরি করা দল, তারা শুধু একটা টুর্নামেন্টই জিতে এবং বাকি টুর্নামেন্ট থেকে পালিয়ে যায়, খেলবো না বলে ভয়ে। কেন? 50 টাকা দিয়ে একটা টিম তৈরি করা হচ্ছে মানে সেখানে দেশের সমস্ত প্লেয়াররা আছে, সমস্ত হাই প্রোফাইল বিদেশিরা আছে, তারপরেও তাদের এত ভয়টা কিসের খেলতে?
আজকে ভারতীয় ফুটবলের কোনো একটা ক্লাব ভারতের একটা টুর্নামেন্ট জেতার পরে একটা এএফসি স্লট পাচ্ছে, যেখানে খেলতে গেলে সেখানে দুটো ম্যাচ জিতলেও তো ভারতের নামটা উজ্জ্বল হয়, যে হ্যাঁ ভারতের কোনো ক্লাব এসে বিদেশের কোনো ক্লাবকে হারিয়ে গিয়েছে, সেখানে দেশের নামটা তো উজ্জ্বল হয়। তো দেশের নাম উজ্জ্বল করা তো দূরের কথা, উল্টো তারা ভয়ে পালিয়ে গিয়ে এমন একটা সিচুয়েশন তৈরি করে যে ভবিষ্যতে এএফসি হয়তো এমন পানিশমেন্ট দিল যে ভারত থেকে হয়তো কোনো এএফসি স্লটই কমিয়ে দিল। এখন যেরকম দুটো স্লট আছে, হয়তো দেখা গেলো পরবর্তীকালে একটা স্লট হয়তো বাদ দিয়ে দেবে। একটা টিম তো খেলেই না, তা যেই দেশ থেকে টিম খেলতেই না যায় তাহলে সেই দেশ থেকে এএফসি বা টিম নিয়ে কি করবে? তো কোনোদিন হয়তো দেখলাম আমরা এএফসি হয়তো এই সিদ্ধান্ত নিয়ে নেবে যে আমরা ভারত থেকে যে দুটো স্লট দিয়েছি সেখান থেকে একটা স্লট আমরা বাদ দিয়ে দেবো, একটা টিম থাকবে। মানে আমরা নিজেরাও খেলবো না, আমরা অন্য কাউকে খেলতেও দেবো না। এই হচ্ছে টিমটার মানসিকতা। ইস্টবেঙ্গল ক্লাব তো নয় টিম তৈরি করে সিএফএল জেতার জন্য চেষ্টা করে, সিএফএল ইয়ে করে, কিন্তু আরেকটা টিম যারা আছে, সাউন্ড শোনা যাচ্ছে না তোমার, তোমার সাউন্ড আসছে না।
অ্যাবসলিউটলি তোমার সঙ্গে 100% একমত। তো আমার বক্তব্য, তোমার যদি খেলার ক্ষমতা না থাকে, তোমার যদি এতই ভয় থাকে, তাহলে তুমি অন্য টিমকে স্লটটা ছেড়ে দিলে না কেন? তুমি ছেড়ে দাও অন্য টিমকে। অ্যাবসলিউটলি, বলো।
সেটাই তো, নিজেদের থেকেই দায়িত্ব নেওয়া উচিত যে না আমরা বিদেশে খেলতে যাব না, 5-6 গোল করে আমরা খাবো না, তাই ভাই তোমরা অন্য কেউ যদি খেলতে যাও খেলে গিয়ে তোমরা 5-6 গোল করে খেয়ে আসো। আমি মনে করি আজকে এই যে <clears throat> 4টে বিদেশি প্লেয়ার যা যেতে পারবে না শুনছিলাম, ভালো কথা, 4টে বিদেশি প্লেয়ার যেতে পারতো না, কিন্তু টিমটার মধ্যে এমন 8খানা প্লেয়ার আছে যারা দেশকে প্রতিনিধিত্ব করে। আজকে ক্লাবটার হয়ে যদি এই ক্লাবটা যদি আজকে মানে এই 8 জন দেশের প্লেয়ার নিয়ে গিয়ে বিদেশে খেলতো, তাহলে তো অলমোস্ট এটা একটা ইন্ডিয়া টিমই খেলছে। আজকে তো সেটা তাহলে ভারতবর্ষের গর্ব বলে মনে করা হতো যে হ্যাঁ স্বদেশি প্লেয়ার নিয়ে গিয়ে তারা এইভাবে খেলে লড়াই করেছে। সেখানে 5-6 গোল খেলেও আমার মনে হয় আমরা যারা ফুটবল ভালোবাসি, যারা ফুটবল প্রেমী আছে এবং সেই দলের সমর্থক যারা আছে, তারাও মনে হয় এইটাতে গর্ববোধ করতো যে হ্যাঁ পালিয়ে না এসে লড়াই করে হেরে এসেছি আমরা। লড়াইটা হচ্ছে আসল কথা, আমরা খেলবো সেটাই আসল কথা। দেখো ইরানের ক্লাবটা আজকে আমাদের থেকে অনেক ধারে ভারে সবকিছুতে এগিয়ে, সেখানে যদি 2 গোলের জায়গায় 4 গোল খায়, আমার মনে হয় সেখানে কেউ গালাগালি করবে না।
এবং যদি সেখানে সম্পূর্ণ স্বদেশি প্লেয়াররা খেলতে যায়, সেটা তো অন্তত একটা গর্বের ব্যাপার থাকতো যে এইরকম একটা টিমের থেকে যারা দেশের 8খানা প্লেয়ার রিপ্রেজেন্ট করে, তাহলে সেই প্লেয়ারদের
যদি যদি একদমই যদি ইন্টেন্টটা ঠিক থাকতো তাহলে বলতো ওই ম্যানেজমেন্ট যে আমাদের কোনো বিদেশি প্লেয়ার দরকার নেই। এই তুর্কমেনিস্তানের টিমটা তো সমস্ত তাদের দেশের প্লেয়ার নিয়ে খেলতে এসছে, ঠিক আছে? যদি ইন্টেন্ট ঠিক থাকতো বলতো আমরা ভারতীয় প্লেয়ারদের নিয়ে খেলতে যাব, দেশের পতাকা বুকে নিয়ে যাচ্ছি, খেলার মাঠ থেকে পালাবো না। আজকে ইরানের ফুটবলে যারা আছে, যারা দর্শক আছে, যারা চালায়, তারা মানে মজা নিচ্ছে। বিভিন্ন টুইটারে বিভিন্ন পোস্ট আমি দেখছি। এই যে অসম্মান ভারতীয় ফুটবলের হলো, এর দায়টা কে নেবে? এর দায়টা কি ফ্র্যাঞ্চাইজি যারা চালায় তারা নেবে? এর দায়টা কি এই যে কর্তারা আছে তারা নেবে? দর্শকরা কি নেবে? এই ফ্র্যাঞ্চাইজির যে দর্শকরা আছে তারা কি নেবে? এর দায়টা কি নেবে? হ্যাঁ বিজয়দা।
না, এখানে শুধু আর একটা ছোট্ট কথা আমি অ্যাড করব, সেটা কোনো একটা জায়গায় শুনেছিলাম কেউ একজন বলেছিল যে ইস্ট বেঙ্গল খেলে সিএফএল চ্যাম্পিয়ন হওয়ার জন্যে, আর কোনো টিম খেলে এশিয়ান লেভেলে চ্যাম্পিয়ন হওয়ার জন্যে। তো
হ্যাঁ, ইস্টবেঙ্গল কিন্তু সিএফএল খেলে চ্যাম্পিয়ন হয়েছে।
বিষয়টা দাঁড়ালো
ইস্টবেঙ্গল কিন্তু হ্যাঁ সিএফএল চ্যাম্পিয়ন হওয়ার জন্য সিএফএল খেলে ইস্টবেঙ্গল চ্যাম্পিয়ন হয়েছে। আর এএফসির মাঠে নামার আগেই যারা এত বড় বড় কথা বলছিল তারা লেজ গুটিয়ে পালিয়েছে। That is the difference, ঠিক আছে? এখানে তফাৎ আছে, তফাৎ শিরদাঁড়ায় আছে।
এইটাই। এবার দ্বিতীয় বিষয় হচ্ছে AIFF কি কোনো ব্যবস্থা নেবে? বিষয়টা এটা কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ কথা Debamoy, তুমি যে লিখেছো না, এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। দেখো, ভারতীয় ফুটবলকে পরিচালনা করে AIFF, তার দায়িত্ব হচ্ছে এখন সম্পূর্ণভাবে AIFF এর হাতে এসে গেছে মহামান্য আদালতের নির্দেশে। তাহলে AIFF এর কিন্তু এবার উচিত ভারতীয় ফুটবলকে যারা কালিমালিপ্ত করলো তাদের বিরুদ্ধে কিন্তু পানিশমেন্ট করা। আজকে আমার মনে আছে 1999 সালে মনে হয়, যখন খেলার মাঝপথে যেটাতে রহিম নবীর মাথায় ইট মেরে চোট পাওয়া গেছিল, সেখান থেকে টিম তুলে নিয়েছিল, অর্ধেক খেলে টিম তুলে নিয়েছিল, সেখানে মনে হয় সাসপেন্ড হয়েছিল মনে হয় টিমটা। এবং তার আগেও একবার মনে হয় টিমটা সাসপেন্ড হয়েছিল, যেখানে টুটু বসু নিজের পয়সা দিয়ে টিমটাকে আবার নিয়ে এসেছিল। তো আমার কথাটা হচ্ছে, দেখো AIFF এর এখানে কিন্তু একটা দায়িত্ব বর্তায়। আমার মনে হয় AIFF এই মুহূর্তে যারা চালাচ্ছেন কর্মকর্তারা, তাদের এবার সবচেয়ে বড় দায়িত্বটা এসে গেছে যে বারবার একটা দল এএফসি স্লটকে বুক করবে আর খেলতে যাবে না, তাতে যেমন ভারতীয় ফুটবল কালিমালিপ্ত হচ্ছে, তেমনি কিন্তু আরেকটা টিমের খেলার সুযোগটা নষ্ট হচ্ছে।
এই খেলার সুযোগটা যারা নষ্ট করছে তাদের বিরুদ্ধে আমার মনে হয় AIFF কে কোনো পদক্ষেপ করা উচিত। আমি আশা করব AIFF এর কাছে যে এই ধরনের কোনো পদক্ষেপ করা হয় যাতে ভবিষ্যতের কোনো দল এই ধরনের কোনো অজুহাত দেখি, তার জন্য কিন্তু AIFF কে এগিয়ে আসতে হবে এবং তার একটা ব্যবস্থা নেওয়ার জন্য আমি AIFF এর কাছে অনুরোধ করব।
একদম, thank you so much. আমাদের অতিরিক্ত আর কিছু বলার নেই। আপনারা পুজোর মুডে আছেন, আমরা জানি, আমরা পুজোর মুডে আছি। আজকে মহা অষ্টমী, বাঙালির একটা খুব পবিত্র দিন, অসপিসিয়াস ডে। আজকে আমরা আনন্দে মাতোয়ারা হব। একটু পরেই সন্ধি পুজো শুরু হবে, আর মিনিট 10 পরে। আপনারা সকলে সন্ধি পুজো দেখুন। সন্ধিক্ষণ, যে সন্ধিক্ষণে মা দুর্গা মহিষাসুরকে বধ করেছিল, পৃথিবীর সমস্ত খারাপ কিছু কে সিম্বলাইজ করে মহিষাসুর। মা দুর্গা আমাদের জীবনে শান্তি সমৃদ্ধি নিয়ে আসুক, যা অন্যায়ের বিরুদ্ধে যাতে সকলে আমরা রুখে দাঁড়াতে পারি। তো এইটুকুনি নিয়েই শারদ শুভেচ্ছা আবার জানিয়ে আজকে ইস্টবেঙ্গল আড্ডা শেষ করছি। পরবর্তীকালে আবার খুব শীঘ্রই হয়তো দেখা হবে। জয় ইস্টবেঙ্গল, ভালো থাকবেন সকলকে, সকলকে যারা ফুটবল ভালোবাসেন সকলকে, সে যে দলেরই সমর্থক হন না কেন, সকলকে শারদ শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা খুব ভালো থাকবেন, have a nice day, খুব ভালো করে পুজো এনজয় করুন।